Press about tariffs. We're making 2 billion.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন আমদানি শুল্ক নীতি ৯০ দিনের জন্য স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে এই সিদ্ধান্তকে শুধুমাত্র চীন ব্যতীত অন্যান্য সব দেশের ক্ষেত্রে প্রযোজ্য হবে বলে জানিয়েছেন তিনি। তার ঘোষণায় বলা হয়েছে, এবার চীনা পণ্যের ওপর ১২৫% শুল্ক আরোপ করা হবে। অন্যদিকে গত সপ্তাহে বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর ৩৭% পারস্পরিক শুল্ক বসিয়েছিলেন তিনি। বুধবার ৯ এপ্রিল নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, বিশ্ববাজারের প্রতি চীনের অসম্মানজনক আচরণের প্রতিক্রিয়ায় আমি চীনের ওপর শুল্ক ১২৫% উন্নীত করেছি, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। তিনি আরও উল্লেখ করেন যে, আশা করছি খুব দ্রুতই চীন বুঝে যাবে যে যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশকে আর শোষণ করা যাবে না। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা না নেওয়ার শর্তে ৭৫টিরও বেশি দেশ আমাদের সঙ্গে শুল্ক, বাণিজ্য বাধা, মুদ্রা জালিয়াতি ও নন ট্যারিফ ইস্যুতে আলোচনায় বসেছে। আমি তাদের কথা বিবেচনায় ৯০ দিনের জন্য শুল্ক স্থগিত করেছি এবং পারস্পরিক শুল্ক ১০% নামিয়ে এনেছি, যা সঙ্গে সঙ্গে কার্যকর হবে। ট্রাম্পের সাম্প্রতিক শুল্কনীতি যেমন অন্যান্য দেশকে প্রভাবিত করেছে, তেমনি এর প্রভাব পড়েছে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ অর্থনীতিতেও। দেশটির শেয়ার বাজারে দেখা দিয়েছে বড় ধরনের অস্থিরতা। বিগত ৫ বছরেও এমন অস্থিরতা আর দেখা যায়নি যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে। এছাড়া নতুন শুল্কনীতির কারণে যুক্তরাষ্ট্রের বাজারে ভোক্তাপণ্যের দাম বাড়তে পারে বলেও শঙ্কা প্রকাশ করেছে অর্থনৈতিক বিশ্লেষকরা। এমন পরিস্থিতিতে চীন ছাড়া অন্যান্য দেশের ওপর নতুন শুল্ক কার্যকরের সিদ্ধান্ত আপাতত স্থগিত রাখলেন ট্রাম্প। তবে হোয়াইট হাউস এখনও পর্যন্ত এই হঠাৎ সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করেনি। এদিকে এত দ্রুত ট্রাম্পের সিদ্ধান্তের পরিবর্তন বেশ অবাক করেছে বিশ্বের অনেক দেশ ও ব্যক্তিদের। শফেল মাওলা, কালের কণ্ঠ।